আপনি কি শীতকালীন ঢেঁড়সের চাষ করছেন? তবে আমি যে পরিচর্যাটি বলছি এটি আপনাকে এই সময় করতেই হবে। আপনার গাছের বয়স যদি যখনই 10 পেরোবে, মানে ওই 10 থেকে 11 দিনে আসবে, আপনাকে এই পরিচর্যাটি করতেই হবে। তাহলে তবে আপনার গাছগুলি সুস্থ এবং সতেজ হয়ে পরপর বাড়বে। নতুবা এই সময়ে এই পরিচর্যাগুলি যদি না করেন তবে গাছে গোড়া পচা লেগে মারা যেতে পারে। এটি শীতকালীন ঢেঁড়সের জন্য খুবই বিপজ্জনক এই সময়টি। সেটি আমি কী কী করবেন আমি বলছি। প্রথমে যদি প্রথম যখনই 10 দিন বয়স হবে, আপনার গাছে কোনো রোগ পোকা যাই কিছু না লাগুক বা না লাগুক, আপনাকে প্রথমেই মেটালাক্সিল ম্যানকোজেবের মিশ্রণের যে কোনো ছত্রাকনাশক আপনাকে জমিতে মানে স্প্রে করতে হবে। সাথে একটু যদি গোড়া ভিজিয়েও দেন, আপনাকে এটি করতেই হবে এই সময়। তো আমি এরকমই একটি ওষুধ হচ্ছে রিডোমিল গোল্ড, সাথে আমি একতারা নিয়েছি এই শোষক সাদামাছি এইসবের জন্য। প্রথমে 10 দিনের দিন এটি আপনাকে দিয়ে দিতে হবে এবং তার 5 দিন পর আবার একটি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। সেটি হচ্ছে স্প্রিন্ট, যার মধ্যে আছে কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেব। এই দুটি বললাম, এই দুটি হচ্ছে কম দামের মধ্যে ছত্রাকনাশক এবং আপনি এটিও দিতে পারেন, এই দুটি দিতে পারেন, অথবা আর দুটি ছত্রাকনাশক বলছি, এটা হচ্ছে একটু দামির মধ্যে যদি দেন, তো দামির মধ্যে পড়ছে বায়ার কোম্পানির L8। এটি আপনাকে ওই 10-12 দিনের মধ্যে, 10 থেকে 11 দিনের মধ্যে দিতে হচ্ছে এবং তার 5 দিন পর দেবেন হচ্ছে থাইফ্লুজামাইট। যে কোনো কোম্পানির থাইফ্লুজামাইট আপনি এই টেকনিক্যালের ওষুধ দিয়ে দেবেন। কারণ এই জমিটিতে দেখুন, আমাদের নিজেদের জমিতে আমি এখানে কী কী করেছি, মানে যা বললাম আমাকে, আমি এই দুটো দিয়েছি, মানে প্রথমের দুটো। কারণ আমি কেন দিতে বলছি এটি, সেটি এবার বুঝুন। যখনই আপনার গাছের বয়স 10 দিন হবে, তখন দেখবেন তার কিছুদিনের পর থেকে জমিতে গোড়া পচা লাগবে। এটা মানে এই শীতকালীন ঢেঁড়সের জন্য লাগবেই লাগবে। এটা আপনার কোনো গোড়া পচা লাগুক বা না লাগুক, আপনাকে দিতেই হবে। প্রথম স্প্রে যদি আপনি কম দামের মধ্যে বললাম যেটি রিডোমিল গোল্ড, আর যদি একটু ভালো দেন তবে এলাইট। কারণ কি এই এলাইট এবং রিডোমিল গোল্ড হচ্ছে পিথিয়াম নামক একটি জীবাণুর কারণে যে গোড়া পচা হয় সেটিকে প্রতিরোধ করবে।
আপনি যদি আপনার জমি মানে এই সময় যদি কোনো জমিতে এই ঢ্যাঁড়সের কোনো গোড়া পচা দেখতে পান, দেখবেন তুলে যদি দেখেন, দেখবেন গোড়াটা দেখবেন মানে পচে গেছে, পচে যাওয়া বলতে গলে গেছে, সেরকম পচা হয়ে গেছে। এটি হচ্ছে পিথিয়াম জীবাণুর কারণে এটি হয়ে গেছে। এই দুটি ছত্রাকনাশক, এই রিডোমিল গোল্ড এবং এলএইট বাইরের, এই দুটি ওই জীবাণুকে প্রতিরোধ করবে সম্পূর্ণভাবে। তো এই দুটির মধ্যে যে কোনো একটি দিয়ে দিতে পারেন। আর এক ধরনের গোড়া পচা হয়, দেখবেন তলা থেকে পচতে শুরু করবে এবং পরে পর উপর দিকে হয়ে হয়ে উঠবে, এরকম সেরকম আমি এই জমিতে আছে, আমি দেখাচ্ছি একটু পরে, তুলে রেখেছি, দুটো লেগে গেছে এরকম গাছেও আছে জমিতে। ওরকম তলা থেকে পচতে শুরু করবে, পরকে পর দেখবেন শুকিয়ে শুকিয়ে গাছটি ঢলে পড়ে যাবে। এই ধরনের জীবাণু এই ধরনের হয়, এরকম গোড়া পচাটা হয় কারণ ওই রাইজোকোটিয়া সোলানি নামক একটি জীবাণুর কারণে। এই জীবাণুকে যদি আপনি প্রতিরোধ করতে চান তো কম দামের মধ্যে যদি দেন তো কার্বেন্ডাজিম যেটা আছে ওই স্প্রিন্ট আপনি দিতে পারেন, ওতে কার্বেন্ডাজিম এবং ওই ম্যানকোজেব, কার্বনডাজিম এবং ম্যানকোজেবের ওটি একটি মিশ্রণ। তো এই দেখুন, এই যে এই ধরনের পচাটা, এই ধরনের গাছগুলি দেখবেন তলা থেকে পচতে শুরু করেছে গাছটি, দিয়ে এটি ওপর দিয়ে পচে পচে সম্পূর্ণভাবে ঢলে পড়ে গিয়েছে। তো এই পচাটির জন্য দেবেন ওই কম দামের মধ্যে কার্বেন্ডাজিম এবং ম্যানকোজেবের মিশ্রণ হচ্ছে স্প্রিন্ট, এবং যদি দামি দেন একটু মানে ওই তবে বলবো ওই থাইফ্লুজামাইড যে টেকনিক্যালটি আছে, ট্যাগ পালসার বা ইত্যাদি নামে পাওয়া যায়, এটি হচ্ছে এই রাইজোকটিনিয়া সোলানি জীবাণুটির জন্য সবচেয়ে ভালো ওষুধ। এবং যদি পিথিয়ামের জীবাণুটার জন্য বলি তবে বায়ার কোম্পানি এলিট হচ্ছে সবচেয়ে ভালো ওষুধ। আপনি যদি দামি দেন তবে এলিট এবং থাইফ্লুজামাইড 5 দিন ছাড়া ছাড়া দেবেন, একসঙ্গে দেবেন না। মানে 5 দিন ছাড়া ছাড়া দিন একসঙ্গে। আমি সেটা নিজেও বলতে পারবো না, আমি নিজে দিইনি তার জন্য বলছি। 5 দিন ছাড়া ছাড়া দেন। প্রথমে দেবেন ওই পিথিয়াম জীবাণুর জন্য রিডোমিল গোল্ড অথবা ওই বায়ার কোম্পানির এল8, এবং তার 5 দিন পর দেবেন এই রাইজোকটিনের সোলাইন জীবাণু এই ধরনের পচাটির জন্য ওই স্প্রিন্ট অথবা ওই থাইফ্লুজামাইট। এই দুটি যদি আপনি দেন তবে আপনার জমিতে কোনো গোড়া পচা তো লাগবেই না কোনোভাবে।
আর যদি না দেন, সেটা আপনি নিজেও দেখতে পাবেন কী হয় জমিতে। যদি আপনি প্রথমবারের জন্য ঢেঁড়স চাষ করেন, এটি হবেই, এই গোড়া পচা আপনার জমিতে এই সময় আসবেই আসবে। তাই এই দুটি আপনাকে দিতেই হবে, মানে কোনো কিছু করার নেই। ঠিক আছে, আজকের ভিডিও এতটুকুই। তো এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম গুরুত্বপূর্ণ আরও ভিডিও আমি চ্যানেলে আপলোড করতে থাকবো।